কেবারে বগুড়ার ছোলপোলেরা, আপনারা কেঙ্কা আছেন? এটা হামাগরে পীরগাছারের তিন মাথা, যাক চেলোপাড়া কওয়া হয়। চলেন, আর একটা নতুন জায়গাত পরিচয় করে দেই। এটা হচ্ছে হামাগরে এটি নতুন একটা মসজিদ, বুঝছেন? খুব সুন্দর মসজিদটা দেখতে ফাইন, বুঝছেন? এটি মেলা মুসল্লি প্রতিদিনই নামাজ পড়ে, বুঝতে পারছেন? দেখেন মসজিদটা সেই সুন্দর দেখতে, ভালো না? এনা কমেন্ট বক্সত কইেন কেঙ্কা দেখলেন। এটা হচ্ছে হামাগরে পীরগাছার সাবেক পাড়ার খাদ্য গুদাম, বুঝছেন? দেখেন লেখা আছে গলে এটি। এটাও খুব সুন্দর একটা জায়গা, সুযোগ পেলে এসে চারটে ভিডিও বানায়েন, বুঝছেন? আর এলে হচ্ছে সেই খাদ্য গুদামের ঘর। এলে ঘরের মধ্যে মেলাডি করে চাউল আছে গো, আপনারা খাইয়ে শেষ করে পাবেন না। তাই সুযোগ পেলে আসেন, আসে এলে তা ভিডিও টিডিও করে নিয়ে যায়েন। খুব সুন্দর জায়গা, বুঝছেন? না আসলে বুঝতে পাবেন না হামাগরে পীরগাছাত কি কি আছে। তাই সুযোগ পেলে না পীরগাছাত এসে বেড়ে যায়েন। হামাগরে পীরগাছার ভিউ ছাড়লেই ফর you, বুঝতে পারছেন? দেখেন কত সুন্দর জায়গা, বেড়ানোর মতো, ভিডিও করার মতো জায়গা বারে, না আসলে বুঝতে পাবেন না। তাই ইয়ে করেন, আমার না কমেন্ট বক্সে সুন্দর সুন্দর কমেন্ট করে থুয়ে দেন, যাতে ইনকে ভিডিও আমি বানিয়ে আপনাদের আবার দেখাতে পারি, বুঝছেন?